দর্শক মণ্ডলী, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আমরা কিন্তু ইউটিউব ফেসবুক খুলে নতুন নতুন কোনো ভিডিও বা কন্টেন্ট সামনে আসে, তার ধারাবাহিকতা পুরোপুরি বলা চলে একটা ব্যতিক্রমী একটা ভিডিও হতে চলেছে। তো আশা করি পুরো ভিডিও সঙ্গে থাকবেন। কুষ্টিয়ার কুমারখালী থানার পান্টি ইউনিয়নের পান্টি ডিগ্রি কলেজে আমরা আজকে চলে এসেছি। এখানে এসে একটি ব্যতিক্রমী একটা রেস্টুরেন্ট বা হোটেল বলতে পারেন আপনারা, মানে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যেখানে আজকাল ঊর্ধ্বগতির জগতেও আজকাল এক টাকায় সিঙ্গারা এবং এক টাকায় আপনারা ইচ্ছা করলে এখানে আলুর চপ কিন্তু পেয়ে যাবেন। তো আজকে পুরো ভিডিও জুড়েই এইটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, কিভাবে এই দোকানদার এই ভাই এক টাকার মূল্যে, মাত্র এক টাকা মূল্যে এক টাকার সিঙ্গারা এবং এক টাকার চপ দেওয়ার দেয় কিভাবে। সম্মানিত বন্ধুরা, এখন আমরা এই হোটেল মালিকের সঙ্গে কথা বলে চেষ্টা মানে কথা বলে দেখব যে কিভাবে সম্ভব তার মাত্র এক টাকার মূল্যে একটা সিঙ্গারা একটা চপ দিয়ে থাকে। ভাই একটু কথা বলে ভালো হতো, আপনি কতদিন ধরে এই ব্যবসাটা করতেছেন?
ভাই এক টাকা সিঙ্গারা বেচতে যায় তিন বছর রানিং।
আচ্ছা, হঠাৎ করে কেন এমনটা মনে হওয়ার কারণ যে এক টাকা সিঙ্গারা এক টাকা চপ বিক্রি করবেন?
ভাই পাঁচ টাকা পাঁচ টাকা পিস তো অনেক জায়গায় আছে, পাঁচটা দশটা অনেক জায়গায় আছে।
হ্যাঁ
তো আমি এটা মনে করলাম এটা নতুন কিছু করি, তো সেই হিসাবে এক টাকা সিঙ্গারা শুরু করলাম।
হ্যাঁ। আচ্ছা, বাজারে এখন তো মানে আমরা দেখলে বুঝতে মানে দেখতে পারি যে সব কিছুর দাম বেশি, চপ সিঙ্গারা বলেন সব কিছু ঊর্ধ্বগতি, আপনি যে তেলটা ব্যবহার করতেছেন সব কিছু কিন্তু ঊর্ধ্বগতি, তারপরেও আপনি এতবার একটা রিস্ক নিলেন, এতে কি আপনার কোনো লাভ হয়?
ভাই লাভ হয় সীমিত, সেল অনেক যায় তো সেই হিসাবে হয়ে যায়, বুঝলেন,
হ্যাঁ, এদিকে যান, এদিকে এদিকে একটু দাঁড়াবেন। সেল বেশি হয় প্রতিদিন, তাও আনুমানিক কত সেল করেন আপনি?
সেল বেশি হয়, তিন হাজার চার হাজার
তিন হাজার চার হাজার। এতে খরচ হয় আপনার কেমন?
হয় আলহামদুলিল্লাহ, খরচ ভালো হয় সব কিছু দিয়ে
এবং মানে সব কিছু বাদ দিয়ে আপনার মানে লাভ থাকে কেমন?
লাভ থাকে আলহামদুলিল্লাহ, ভালোই থাকে, সমস্যা নেই।
এটা কি আপনি মানে প্রতিদিন কি মানে বসেন নাকি, মানে সপ্তাহে কোনো বন্ধ আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকদিন বসে, না না সপ্তাহে কোনো বন্ধ নাই।
কেউ যদি আপনার কাছে মানে যদি আসে তাহলে মানে কিভাবে আসবে, কিভাবে আসলে সুবিধা হয়? যেমন ধরেন Kushtia থেকে যদি কেউ আপনাদের এখানে যদি চপ সিঙ্গারা খাইতে আসে সেই সূত্রে।
যদি কেউ Kushtia থেকে আসে তাহলে Kushtia আছে কুমারখালী, কুমারখালীতে পান্টি, পান্টি ডিগ্রি কলেজ মাঠে আসতে হবে বিকেল চারটায় দোকান থেকে।
আচ্ছা, তাহলে আপনি প্রতিদিন মানে প্রতিদিন এখানে বসেন তাই না?
জি প্রতিদিন এখানে বসে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন এক টাকা চপ এবং এক টাকা সিঙ্গারা খেয়ে দেখলাম কেমন লাগে। সত্যি কথা বলতে বেশ ভালো, খারাপ না। এক টাকায় সুন্দর সিঙ্গারা আর এক টাকায় এই সুন্দর সিঙ্গারাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র এক টাকায়। বেশ মজা এবং মজাদার একটি সিঙ্গারা। আমি এখানে আসা একটা বাচ্চার কাছে, একটা ছেলের কাছে আমি জিজ্ঞেস করে দেখব। আচ্ছা, তোমরা এখানে কতদিন আসো?
এই তিন চার দিন ধরে আমরা এখানে আসি।
এখানে কি করতে আসো, উদ্দেশ্য কি?
আমরা এই যে পান্টি আসি একটা সিঙ্গারা খেতে আমরা।
এক টাকা সিঙ্গারা খেতে আসো, কেমন লাগে?
সেই।
সে লাগে?
জি।
শুধু কি এক টাকা সিঙ্গারা খাও নাকি?
জি।
হ্যাঁ, সিঙ্গারার টেস্ট কেমন?
ভালো।
ভালো।
সম্মানিত দর্শক মণ্ডলী, শুনে বুঝতে পারলেন তো আপনারা কিন্তু ইচ্ছা করলে চলে আসতে পারেন এই কুমারখালীর, Kushtia জেলার কুমারখালী থানার আওতাভুক্ত ইউনিয়ন মানে পান্টি ইউনিয়নের ডিগ্রি কলেজ মাঠে। তো প্রতিদিন বিকেলবেলা থেকে কিন্তু এই এক টাকা সিঙ্গারা, এক টাকার চপের এই দোকানটা বসে। অনেক সুস্বাদু, আমি নিজেও কিন্তু খেয়ে দেখছি। প্রতিদিন বিকেল দুটার পরে থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত এনারা থাকে। দর্শক মণ্ডলী, আজকের মতো আমাদের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।